তিন দিন পর পুকুরে ভেসে উঠল নিখোঁজ শিশুর দেহ, শোকস্তব্ধ ডাবুক গ্রাম। বীরভূমের মল্লারপুর থানার ডাবুক গ্রামে চাঞ্চল্যকর ঘটনা। তিন দিন ধরে নিখোঁজ থাকার পর আজ সকালে গ্রামের একটি পুকুর থেকে উদ্ধার হলো সাড়ে তিন বছরের এক শিশুর মৃতদেহ। জানা গেছে, মৃত শিশুটি ডাবুক গ্রামের বাসিন্দা সুরমিলা বিবির একমাত্র সন্তান। পরিবার সূত্রে জানা যায়, গত মঙ্গলবার সকাল প্রায় দশটা নাগাদ পাশের বাড়িতে খেলা করতে গিয়েছিল শিশুটি, কিন্তু তারপর থেকেই তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। দীর্ঘক্ষণ পেরিয়ে গেলেও কোনো খোঁজ না মেলায় পরিবার উদ্বিগ্ন হয়ে পড়ে। চারিদিকে খোঁজাখুঁজির পর অবশেষে দুপুরে পরিবারের পক্ষ থেকে মল্লারপুর থানায় খবর দেওয়া হয়। পুলিশ খবর পেয়ে সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। গ্রামের পুকুর, ঘাট এবং সম্ভাব্য প্রতিটি জায়গায় শুরু হয় পুলিশি অভিযান। ডুবুরি নামিয়ে পুকুরে তল্লাশি চালানো হয়, এমনকি পুলিশ কুকুরের সাহায্যেও তল্লাশি চালানো হয় পুরো গ্রাম জুড়ে। অবশেষে আজ সকালে স্থানীয়রা দেখতে পান বাড়ির পাশের পুকুরে ভেসে উঠেছে শিশুটির নিথর দেহ। খবর ছড়িয়ে পড়তেই গোটা গ্রামে নেমে আসে শোকের ছায়া।
আমি যদি ও মেরে থাকে তাহলে আমি ফাঁসি চাই, আর না আমি যদি জলে ডুবে আছে তাহলে আমি কিছু চাই না। আর যদি মেরেছে তাহলে আমি ফাঁসি চাই।
প্রশাসন কেমন সাহায্য করছে আপনাদেরকে?
ভালো করছে, সব ভালো করলে বলে তো বাচ্চাটাকে পেলে, না তো পাওয়া যেত পাওয়া যেত না। বড়বাবু যা করলে আমাদের ভালোই করে, সব পুলিশ আমাদের ভালোই করে, সবাই ভালো করেছে আমাদের।
গ্রাম গ্রামবাসী কেমন সাহায্য করে?
আমাদেরকে বিলান সব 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 করলে যত যত গ্রামের লোক সব আমাদের রোগই করেছে, সব করেছে। এটা করছে আমাদের, এটা না করলে তো একটা বাচ্চাটা মারা যেত না।
কাউকে কি সন্দেহ করছেন?
আমার সন্দেহ হয়ে যাচ্ছে স্যার। আমাকে দেখি যদি পোস্টমর্টমে যদি পাই স্যার, তাহলে আমি বুঝতে পারবো যে মেরেও দিয়েছে, তাহলে তো একজনকে ধরে নিয়ে যাবে নাকি
কি নাম আপনার?
মানুষ শুরু।
শিশুর মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। পরিবার ও গ্রামবাসীদের মধ্যে শোক ও ক্ষোভ এই দুইয়ের ছায়া স্পষ্ট। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে এবং ঘটনার রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে।
কি বলবো, একটা গরিবের বাচ্চা, ছোট্ট নাদান শিশু, তাকে যে এইভাবে মেরে জলের মধ্যে ফেলে দিল, এর যেন প্রশাসন উচিত মতো ব্যবস্থা করে, এটাই আমাদের আশা। বড়বাবু অনেক কষ্ট করলেন, পুলিশ স্টাফ অনেক কষ্ট করলেন, ওনাদের কাছে আমরা ধন্য। আমাদের গোটা গ্রামের আশীর্বাদ ওনাদের উপরে রইল। আর ওনারা যেন সুষ্ঠু বিচার করে সেই আসামিকে খোঁজ করে ধরে তার যেন চির সাজা হয়, তার যেন ফাঁসি হয়, কঠোর থেকে কঠোরতম শাস্তি, এটাই আমরা আশা করছি প্রশাসনের তরফ থেকে।
এই যে বারবার বারবার বীরভূমের পরপর এই ঘটনা ঘটছে, এই নিয়ে কি বলবেন?
এটা দেখেন একটা বর্বরতাতে পরিণত হলো আমাদের বীরভূম। তাই এই বর্বরতা যাতে দূর হয় সেই চেষ্টাতে প্রশাসন এবং আমরা মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন রাখছি যাতে এই বর্বরতা চিরতরে নির্মূল হয়ে যায়, এটাই আমাদের প্রশাসনের কাছে আবেদন।
কি নাম আপনার?
আমার নাম কবির খান, ডাবু।
গ্রাম?
Janakantha T V news, Mallarpur, Birbhum.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।